শুভ সন্ধ্যা। আমরা এখন লালন শাহ সেতু পার হয়ে রূপপুরের দিকে রওনা দিচ্ছি। এখানে সন্ধ্যাকালীন যে মনোরম পরিবেশ তা আপনারা দেখতে থাকুন এবং দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন। সেতুর উপরে সাবধানে চলবেন, মোটরসাইকেল আরোহী ভাইরা হেলমেট পরিধান করবেন, কারণ সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। আপনার জীবন থাকলে সব কিছুই পাবেন। এই সেই রূপপুর।
রাতের সৌন্দর্য এখন আমরা উপভোগ করব। উপরের লাইটিং গুলো দেখুন কত সুন্দরভাবে জ্বালিয়ে দিছে বন্ধুরা।
এটা যেন কোন সরকারের আমলে তৈরি?
এটা তো মনে হয় আসলে তো এটা বলতে পারছি না, আমাদের মনে নেই। অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আসলে কোন সরকারের আমলে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
নিচে নিচেও মজা ছিল, কিন্তু আমরা উপভোগ করার জন্য উপরের মজাটাই নিচ্ছি। রাতের সেই রূপপুর পারমাণবিক যে বিজ্ঞানী যে ইয়ে আছে আমরা দেখতে এসেছি। রাতের সৌন্দর্যটা উপভোগ করুন বন্ধুরা। আসলে বলতে গেলে অনেক সুন্দরই লেগেছে আমাদের কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। কিন্তু সুন্দর একটি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে আমরা ভুলিনি কিন্তু বন্ধুরা, অবশ্যই আপনারাও কিন্তু কমেন্টস করে ভুলবেন না। দেখেন রাতের সৌন্দর্য কতই না সৌন্দর্য, ওর ভেতরে ঢুকতে পারলে আরো ভালো হতো, কিন্তু সম্ভব না। এখানে যে পরিমাণ সিকিউরিটি গার্ড আছে বন্ধুরা, আপনারা ভাবতে পারবেন না। আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমরা অনেক চেষ্টা করতেছি দুইজন মিলে, সেটা হচ্ছে এক টুকরো রাশিয়া। আপনাদের যদি কপাল ভালো হয় অবশ্যই সেই এক টুকরো রাশিয়া দেখাতে সক্ষম হব। দেখি আমরা সেই উদ্দেশ্যেই যাচ্ছি। তুমি আমারে পাগল বানাইয়া রে কোন বাদেশে
লালন তোমার আর শ্রীনগর আর কত দূর, আর কত দূর।
আহ!